এবং আজকে যেটা মানে এই গরমের মধ্যে আরেকটি আমাদের গ্রহ গোচর যেটি আরেকটু উত্তপ্ত পরিস্থিতি তৈরি করবে বলে আমার অ্যানালিসিস, তো সেটি আপনাদের সাথে একটু মানে শেয়ার করে নেব যাতে আপনারা আগাম সতর্কভাবে থাকতে পারেন। যেটি হচ্ছে যে সিংহ রাশিতে মঙ্গলের প্রবেশ এবং তার ফলাফল। অনেকেই আপনারা উৎসাহিত যে কর্কটে মঙ্গল নিচস্থ, সেটা তো কর্কট ছেড়ে দিচ্ছে, তার মানে মঙ্গলটা একটু বেটার পজিশনে যাচ্ছে। বেটার পজিশনে তো যাচ্ছে, কিন্তু ঢুকছে কোথায়? ঢুকছে হচ্ছে সিংহ রাশি, যেটা অলরেডি ফায়ারি সাইন বা অগ্নিতত্ত্বের একটি রাশি, এবং মঙ্গল নিজেই হচ্ছে একটি ফায়ারি প্ল্যানেট। লিওতে বা সিংহ রাশিতে ফায়ারি জোডিয়াকে ঢুকছে আরেকটি ফায়ারি সাইন। এর ফলে মানে রাহু এবং মঙ্গলের সাড়ে সপ্তমের যোগটা তৈরি হচ্ছে, অনেক কিছু ঘটতে পারে। প্রসূনদা, আমি এর আগেও অনেকবার বলেছিলাম বিভিন্ন জায়গায় তাক্তা পালটের জায়গা আছে, খুব রিস্কি প্রেডিকশন, বাট এটাই শ্রীময়ের প্রেডিকশন, মানে অদ্ভুতভাবে এবং আচমকাটা হতে পারে। এবং যেখানে হচ্ছে কি মঙ্গল কোথায় দৃষ্টি দিচ্ছে, সিংহ রাশির ঘরে ঢুকে ঠিক একদম কোনাকুনি মীন রাশির ঘরে, মীন রাশির ঘরে, এবং সেই মঙ্গলের এই যে দৃষ্টিটা, অষ্টম দৃষ্টিটা, এবং শনি সেখানে অলরেডি নিচস্থ হতে শুরু করেছে। এটুকুই হচ্ছে এই সময়কার গ্রহ গোচর বা জোটকের এই সময় গোচর। এবং এর ফলাফল আপনারা জানতে চাই যে হ্যাঁ সেটা তো বুঝলাম, এ ওকে সপ্তমে দৃষ্টি দিয়েছে, ও ওখানে নিচস্থ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি? আপনারা সতর্ক থাকুন, কারণ অ্যাক্সিডেন্টাল কানেকশন বাড়বে এবং রাহাজানি, লুটপাট, আতঙ্কি হামলার আরেকটি সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তো যাই হোক, এটা কিন্তু সামলে চলতে হবে, সতর্ক থাকার দরকার। এবং মঙ্গলটা যাদের ঠিকঠাক নেই সেক্ষেত্রে মঙ্গলটাকে পাওয়ার আপ করার দরকার আছে, এবং মঙ্গল রিলেটেড যাদের মানে কম্বিনেশনগুলো ঠিকঠাক নয় তাদেরকেও বলবো যে সেক্ষেত্রে মঙ্গলের একটা প্রতিকার করা কিন্তু আগে থাকতে দরকার। প্রসূনদা, আমার কাছে একটি মানে ব্যাপারটা বললাম, ওখানে একটা বড় রয়েছে এবং এই রিলেটেড মানে ধরুন এই যে মানে মঙ্গলের বছর, এটা ইয়ার অফ নাইন, এবং আগামী যে আমাদের ফলহারিণী যে আমাবস্যাটা, এবং তারপরের দিন আমি যেটা উজানি সতীপীঠে আমি আমি হ্যাঁ আমি আমি যেটা যা ওটা যাব, এটা হচ্ছে বর্ধমানের কাছে কোগ্রাম বলে একটি জায়গা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অজয় নদীর ধারে, এবং এই যে দেবীর মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাতা সতীর বাঁ হাতের কনুই, এটা এটা কিন্তু পতিত হয়েছিল, এবং ইনি মঙ্গলচণ্ডী হিসেবে এখানে কিন্তু পূজা পাঠ করে থাকেন।
না, একটু বলুন ওটা, এটা আমরা একটু ছবি টবিও দেখি।
মঙ্গলবার করে এনার কাছে কিন্তু প্রচুর মানুষ সেখানে যান এবং সাংসারিক শান্তি, সমৃদ্ধি এবং এই যে দুষ্ট মঙ্গলের গ্রাস থেকে নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করা, এবং এই যে ধরুন পারিবারিক বিবাদ, সম্পত্তি রিলেটেড ব্যাপারে, মানে কিছুই না, একটা স্টেবল ফ্যামিলি একটা হঠাৎ করে একটা ডাউনফল হয়েছে, তো সুতরাং এই যে জায়গাগুলো ভীষণভাবে ক্রিয়া, ধরুন কেউ কারোর বিয়েতে ব্লকেজ তৈরি করে রেখেছে, কিছুতেই সুন্দরী শিক্ষিতা মেয়ে ভালো চাকরি করে, বিয়ের নামক ঘটনাটি ঘটছে না, বিয়ে হয়তো কোনোভাবে হলো, সেখানে দেখলেন যে সেখানে তিন মাসের বেশি বনিবনা হচ্ছে না, অর্থাৎ মঙ্গল রিলেটেড যত ডিসপুট রয়েছে। এবং মঙ্গলবারের এই যে মানে একটি আছে না জয় মঙ্গলবার বলে একটি একটি ব্রত রয়েছে, যেটা পশ্চিমবঙ্গীয় মহিলারা, আমি এর আগেও প্রোগ্রামে বলেছি, এটা করে থাকেন এবং সারাদিন তারা মোটামুটি ওই নিরম্বু না হলে ফলাহার এই সমস্ত, এবং পানের খিলির মধ্যে যব চাল ইত্যাদি দিয়ে তারা না গিলে, মানে না চিবিয়ে ওটাকে গিলে খান।
হ্যাঁ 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 ঠিক। আচ্ছা, আমি একটা ফোন বোধহয় আছে।
হ্যাঁ, আমরা।